অবিশ্বাস্য, আইপিএলের 31তম ম্যাচের ফলাফল ফাঁস করল জ্যোতিষী বিড়াল। দর্শক, আইপিএলের 31তম ম্যাচে পাঞ্জাব কিংস লড়বে কলকাতা নাইট রাইডার্সের বিপক্ষে। এই ম্যাচের ফলাফল খেলা শেষেই জানা যাবে, কিন্তু খেলা শুরু হওয়ার একদিন আগেই ফলাফল ফাঁস করল জ্যোতিষী বিড়াল অ্যাকিলিস। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। সুপ্রিয় দর্শক, পাঞ্জাব কিংস এবং কলকাতা নাইট রাইডার্সের মধ্যকার এই খেলাটি অনুষ্ঠিত হবে পাঞ্জাব কিংসের ঘরের মাঠে আগামীকাল বাংলাদেশ সময় রাত 8টায়। এই ম্যাচের ফলাফল উভয় দলের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কেননা কলকাতা নাইট রাইডার্স ইতিমধ্যেই 6টি ম্যাচ খেলেছে, যার মধ্যে 3টিতে জয়লাভ এবং 3টিতে পরাজয় বরণ করে 6 পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের 5 নম্বরে অবস্থান করছে। অপরদিকে পাঞ্জাব কিংস 5টি ম্যাচ খেলে ফেলেছে, যার মধ্যে 3টিতে জয়লাভ এবং 2টিতে পরাজয় বরণ করে পয়েন্ট টেবিলের 6 নম্বরে অবস্থান করছে। তাই বলাই যায় আগামীকালকের এই ম্যাচটি উভয় দলের জন্য হতে যাচ্ছে তুমুল হাড্ডাহাড্ডি লড়াইয়ের ম্যাচ। শক্তি এবং সামর্থ্যের দিক বিবেচনা করলে পাঞ্জাব কিংস এবং কলকাতা নাইট রাইডার্স প্রায় একই রকম। যদিও আইপিএলের ইতিহাসের সর্বশেষ 5 দেখায় পাঞ্জাব কিংস কিছুটা এগিয়ে রয়েছে, তবুও একদিন আগেই এই ম্যাচের ফলাফল ফাঁস করল জ্যোতিষী বিড়াল। বিড়ালটির সামনে দুই দলের পতাকা সম্বলিত খাবার রাখা হলে বিড়ালটি পাঞ্জাব কিংসের পতাকা সম্বলিত খাবারটি তুলে নেয়। তাই বলাই যায় আগামীকালকের এই ম্যাচটিতে পাঞ্জাব কিংস কলকাতা নাইট রাইডার্সের চেয়ে এগিয়ে থাকবে। দর্শক, আইপিএলের 31তম ম্যাচে কোন দল জিতবে, পাঞ্জাব কিংস নাকি কলকাতা নাইট রাইডার্স, তা আপনিও জানাতে পারেন আমাদের কমেন্টস বক্সের মাধ্যমে।